বারান্দাতে গেছে। আর আপনার ওই ইউনুস সবাই টাকা তুলছে, কিছু মধ্যে ব্যাট কাটে। 21 না?
ওই যে সামনে।
আচ্ছা, ওই দেখে আসি।
রুমে তো নাই কেউ।
স্যার, 21-এর রুমে নাই।
ভীষণ লস হয়েছে, এটা ভীষণ লস হয়েছে। হ্যাঁ, এক চোখ ইয়ে করতে পারে না, আর চোখ পারছে।
ডান চোখে দেখেন, এটাতে দেখতে পাচ্ছেন,
এটা দেখতে পাচ্ছে, হালকা ঝাপসা নাকি?
এখনো 10-12টা
10-12টা বুলেট আছে।
চেনা যায়, মানুষ চেনা যায়? স্যারকে চিনছো?
তুমি কোথায় পড়তে বাবা?
Glorious Model School and College.
কোনটা?
Glorious Model School and College.
কোথায় এটা?
এটা গাজীপুরে।
গাজীপুর।
তো ফাইটটা কি ওখানেই হয়েছে?
আশুলিয়া থানার সামনে।
আশুলিয়া থানা।
6 জন ফিরে দিয়েছিল।
তোমার কি ফ্রন্টে ছিল
আমি সামনে ছিলাম একবারে।
সামনে ছিল।
আমার সামনে আরেকজন ছিল, এনকে গুলি ঢুকে এনকে বাইরে গেছিল।
তাই?
হ্যাঁ, ওরে আমি ফজিলাতুন্নেসা রাইখা আইছিলাম।
ও ভালো আছে এখন?
জানি না এখন কি অবস্থা।
ঠিক আছে বাবু।
আচ্ছা বাবু। স্যার, একটা ছবি তুলতে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, কি নাম তোমার? স্নেহা জয়।
ওর নামটা লিখে নিন।
হয়েছে?
হ্যাঁ ভাই, তোলা হয়েছে।
মিরপুর 10।
4ই আগস্ট, 4ই আগস্ট ভয়াবহ ইয়ে হয়েছে।
4 আগস্ট, মানে আগের দিন।
কাজীপাড়া, শেওড়াপাড়ার দিকে ইয়ে হয়েছিল।
তাই না?
পুলিশের
বাড়ি দিছে, হকি স্টিক দিয়ে সেটা আমার পুরোটা ইয়ে হয়ে গেছে আর কি, হাত থেকে শুরু করে
বাসা কি ওখানে?
আমার হ্যাঁ, আগে মিরপুরে ছিলাম, আর কি এখানে আন্দোলনের পর সময় আর কি সমস্যা হয়েছে।
আল্লাহ ভরসা, দোয়া করবেন। সুস্থ হয়ে চিকিৎসা হচ্ছে, সর্বোচ্চ চিকিৎসাই হবে, চিন্তা করবেন না।
পতাকা প্রজন্ম যে ওই যে মেট্রো নিয়ে ওই ওদের এদের এখানে তো এই যে আন্দোলন মেট্রোটা দিয়েছে, বললো না যে 6 মাস 7 মাস লাগে,
ফালতু
একদম ফালতু, মানে টাকা পয়সা এসে
ছাত্রলীগের সভাপতি ছিল।
পরিচালক, এখানকার পরিচালক।
ঠিক আছে, হয়রানি করে এখনো?
আমাদের অনেক হয়রানি করে। আমাদের অফিসে ডাকলে ফোন কাইরা নিয়ে তারপরে কথা বলে, তার আগে কথা বলে না। আমার বোনের কাছ থেকে অনেক কয়বার ফোন কাইরা নিয়ে।
হ্যাঁ, কি করছে?
স্যার ছয়তলা থেকে লাফ দেওয়া, পাশের বিল্ডিংয়ে চারতলা লাফ দিয়ে পড়ছে।
ও
পরে স্যার হচ্ছে গিয়ে অনেক সাফার করছে স্যার। ওই জন্য আমরা স্যার মেডিকেল বোর্ডও গঠন করছি।
আচ্ছা, কি শর্ট মানে
স্যার এখন স্যার মাঝখানে স্যার পেইন স্যার, জেনারেলাইজড, মানে সব শরীরে ব্যথা। ও লাফ দিছে, আত্মরক্ষার্থে লাফ দিছে।
ও লাফ দিয়েছে, কোন জায়গায় এমনি কোনো ফ্র্যাকচার ট্র্যাকচার হয়
Sir new market.
না, কোনো ফ্র্যাকচার হয়, তবে ও স্যার অনেক ভুগছে, আইসিইউতেও নিয়েছিলাম আমরা, ওরা শকে গেছিল মাঝখানে।
আইসিইউতে? কি নাম বাবা তোমার?
না, কোনো ইনজুরি
চিন্তা করো না, ইনশাল্লাহ ওনারা সর্বোচ্চ চিকিৎসা তোমার করবে।
আমি ছিলাম হয়তো বা আমাদের এখানে স্কুল ছিল, অনেকটি দোকান ছিল, আমি খাবার খেতেছিলাম, দোকানে একটা সেফটি ছিল, ঢুকে মেরুদণ্ড হাড় ভিতরকার খাদ্য নালী নাড়ি যা ছিল সব ছিল।
এখানে স্যার নার্ভ ইনজুরি এখনো রিহ্যাবেও আছে।
কোথায় ভর্তি ছিলেন? কোথায় প্রথমে?
প্রথমে আমাকে ভর্তি করা হয়েছে, আমার নামে 13টা মামলা শুদ্ধ হয়ে গেছিল।
কোথায় ভর্তি ছিলেন?
আমি ভর্তি ছিলাম আমার অপারেশন হয়েছে ইসলামের ট্রাস্টের থেকে, ওখানে আমি 9 দিনের মতো আইসিইউতে ছিলাম, আমাকে আইসিইউ থেকে বাইর করে দিয়েছে।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, কোনো ছাত্র ফ্রন্টের সাথে জড়িত? ছাত্র
না না না, আমি কোনো কিছু থেকে জড়িত না।
ওখানে গেছিলেন কেন?
আমি ওইখানে গেছিলাম আন্দোলন, আমার একটা ফ্রেন্ড মারা গেছে, তার আগের দিন আমার চোখের সামনে ফ্রেন্ড মারা গেছে, আমার সেই উদ্দেশ্যে গেছি।
আন্দোলন করতে?
এখানটা অন্যায় হচ্ছে, আমার ছোটকালের ফ্রেন্ড মারা গেছে, এখন যদি আমি না যাই জিনিসটা তো মানে কি বলবো। তারপর আমাকে এখানে হলো, আমাকে 9 দিনের মাথায় আমি এখন 5 মাস স্টিল মেডিকেল, আমি এখন বাসায় যেতে পারতেছি না, আমার পড়ালেখা ড্রপ আউট হয়ে গেছে গা। মানে আমি পুরো মেন্টালিটিতে।
কোথায় পড়ো?
আমি সিদ্ধেশ্বরী কলেজে পড়তেছি।
সিদ্ধেশ্বরী কি ডিগ্রি?
না, হ্যাঁ, অনার্স করতেছি ফাইন্যান্স এন্ড ব্যাংকিং।
কোন সাবজেক্ট?
হ্যাঁ, finance and banking. Finance and banking.
কি নাম বাবু তোমার?
আমার নাম নাই।
নাই।
জি,
ঠিক আছে, ঠিক আছে।
এখান থেকে এখান থেকে ঢুকছে স্যার, এখান থেকে বের হয়েছে স্যার, এই এখানে বের হয়েছে।
তারপর ওইখানে
হাতে স্যার
রক্তনালী ছিঁড়ে গেছিল, রক্তনালী অপারেশন করছে ভাস্কুলার সার্জারি। আর এখানে স্যার ব্র্যাকিয়াল
সার্জারি খুব সাকসেসফুল
রক্তনালী ছিঁড়ে গেছিল।
এখন হাতের
আর স্যার ব্র্যাকিয়াল প্লেক্সাস ইনজুরি ছিল, ওটা আস্তে আস্তে আমরা অপারেশন করছি, এখন ও অনেক ইমপ্রুভ হয়েছে অপারেশনের পরে।
হচ্ছে না?
জি স্যার, হাত স্যার একদম দাঁড়াইতে পারতো না স্যার।
আচ্ছা, ওখান থেকে এখন ডেভেলপ
এখন একটু উন্নত হচ্ছে স্যার।
আচ্ছা আচ্ছা।
শোল্ডার প্লেটও তো প্রবলেম।
ও একদম স্যার, এটা পুরো আবার পুরো প্যান করছে।
কি নাম বাবু?
বুলবুল আহমেদ।
বকুল আহমেদ।
বুলবুল আহমেদ।
ও, বুলবুল আহমেদ।
মজার ব্যাপার হলো 6 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের একটা পেশেন্ট ছিল না। হ্যাঁ,
মানে কেউ হাসপাতালে আসতেও ভয় পাচ্ছে।
না, দেয় নাই, দেয় নাই।
স্যার দোতলা থেকে ওরা গুলি করছে একদম কাছ থেকে।
স্যার,
জি স্যার।
আপনি কি কোনো রাজনৈতিক বিষয়?
স্যার বগুড়া বাড়ি তো স্যার একটু তো
মানে আপনার বিএনপি
যার কারণে বেশি
স্যারের কথা জানেন, 303 গুলি কিন্তু একদম পেট দিয়ে বেরিয়ে যায় 40 বছর আগে কিন্তু এরকম হ্যাঁ, জানেন।
জানি তো স্যার।
পেটে এখনো গুলি। আচ্ছা আচ্ছা, আল্লাহ মঙ্গল করুক বাবা, ইনশাআল্লাহ। সর্বোচ্চ তোমার চিকিৎসা হবে, হ্যাঁ, রিকভারি হতো না, হ্যাঁ ঠিক হবে, কোনো চিন্তা করো না।
ঠিক হয়ে যাবো থেকে আমরা আলাদা।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, সমস্ত। হ্যাঁ, আপনি কি বৈষম্য বিরোধী গুলিবিদ্ধ? আরে বাপরে বাপ, আছে না, কিন্তু আল্লাহ বাঁচিয়েছে। আল্লাহ
কোন জায়গায়?
ওয়ার্ডের মানে শ্রমিক দলের যোগ্য আহ্বায়ক সদস্য। জি, অ্যানিবেল এলাকা। যে অ্যানিবেল ছবিও আছে, অ্যানিবেল গেছে অসুস্থ বলছে।
আপনার কোন জায়গায় ঘটনা ঘটলো?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে। পরে আপনার ঢাকায়
জি জি, আমার উনি স্যার কিছু পাই না, কোনো সাহায্য সহযোগিতা।
কেন আপনার ইয়ে ওদিনকে আমাদের ইয়েটা দিয়ে গেল না?
না না,
চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কবে আসছেন?
আমি
পরে ভর্তি হয়েছি।
আচ্ছা, ওই দিন আমরা 26 জন দিচ্ছি, বুঝছেন? আপনি ভর্তিতে ছিলেন, আপনারা দুজন ছিলেন ভর্তিতে, অন প্রসেসে 3টা পর্যন্ত আসেননি। ওই দুইটা খাম পৌঁছে দেওয়া হবে।
ওটা আছে না?
ওটা আছে।
ওটা পেয়ে যাবেন।
আমাদের
ঠিক আছে, আপনি পাবেন।
2 মাস হাঁটতে পারে না আমাদের বাড়ি স্যার এখন স্যার একটু সুস্থ স্যার, একটু সুস্থ স্যার। স্যার অনেক সমস্যা ছিল স্যার, আমার বিভিন্ন কোলোরেক্টাল সমস্যা ছিল, চোখের সমস্যা ছিল।
স্যার 4 মাস
ফিজিওথেরাপি দেওয়া হয়েছে স্যার।
4 মাস।
4 মাস শুধু হয়েছে। আর
হাঁটতে পারতো না, এখন একটু হাঁটতে পারে স্যার, তাও সাপোর্ট নিয়ে একদম ইন্ডিপেন্ডেন্ট, আগে হাঁটতে পারে
দিয়ে হাঁটে, মানে আপনার মধ্যে লাঠি দিয়ে
স্যার খুব ভুগছে স্যার।
আল্লাহ রহম করুক বাবা।
ঠিক আছে বাবা, ভালো থেকো। হ্যাঁ,
অনেক স্যাক্রিফাইস হয়েছে।
চিন্তা করো না, তোমার সব চিকিৎসা তো সরকার করবে, আমরাও দেখবো।
না, আমার মামাকে আমি
স্যার হাতে গুলি লাগছিল স্যার, সিএমএইচ স্যার অপারেশন করা হয়েছে, পরে স্যার ইনফেকশন হয়েছে, পরে এখানে ইনফেকশনের
পঙ্গুতে ছিল, ওইখানে পঙ্গুতে গুরুতর অবনতি হয়েছিল।
পঙ্গুতে হয়েছে
যে পরে সিএমএস এ রড ঢুকানো হয়েছে। তারপর বাড়িতে গেছিলাম 15 দিনের জন্য, মুজিবুর রহমান স্যার স্যার বরিশাল 5 আসন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে পরে ইনফেকশন হয়ে গেছে।
ইনফেকশনটা এখন গেছে?
যে এখন অপারেশন হয়েছে।
অপারেশন করতেছে, রেগুলার ড্রেসিং করতেছে, ইমপ্রুভ হয়েছে।
চিকিৎসায় সন্তুষ্ট তো এখানে?
বাচ্চার অবস্থা খুব একটা ভালো না। বাচ্চা গত পরশুদিন মরার হাত থেকে বেঁচে উঠছে। এই এখানকার সবাই দেখছে, পুরা কান্নাকাটি, পুরো আমার বাচ্চা মানে ব্যথা উঠে পুরো বাঁকা হয়ে গেছে একেবারে, পরে সেন্স নাই, একদম কোনো পুরো সেন্সলেস হয়ে গেছে সে। হ্যাঁ, আজকে আমি অক্টোবরের 15 তারিখ আমি ভর্তি হয়েছি, এখন পর্যন্ত কোনো কিছু নেই, স্টেপ খালি বসে থাকা আমার। এই যে আজ যাচ্ছি কাল যাচ্ছি করে আমার কোনো যাওয়ার কোনো কিছুই হয়নি এখন পর্যন্ত। হ্যাঁ, এই যে হ্যাঁ, কবে থেকে তো চলতেছে। এই যে বাচ্চাটা যে অসুস্থ, দুদিন আগে শুনলাম সিএমএইচ এর সেম কেস, এই গাছটার একটা বাচ্চা মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমার আপনারা বলেন এখন এই যে এতদিন থেকে বাচ্চাটা নিয়ে পড়ে আছে, কোনো সলিউশন নাই, কোনো কিচ্ছু নাই, এভাবে বসে থাকা। হ্যাঁ,
ঠিক আছে,
অন্তত আমার বাচ্চাটাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা। আবু হুরায়রা।
আবু হুরায়রা। কি হয়েছে? গুলি সব
ওর হয়েছে কি ভাই, ওই মানে সাইকোলজিক্যালি ইমব্যালেন্স হচ্ছে এবং সবসময় মনে করে কিছু একটা হয়ে যেতেছে।
না, কিচ্ছু হবে না,
তুমি ভালো হয়ে যাবে। হ্যাঁ,
সব বড় বড় ডাক্তাররা আপনাকে দেখছে।
তুমি ভালো হয়ে যাবে। তুমি অনেক ছেড়ে দিছে আমাদের, ছাড়ে না ওকে থেকে।
ওগুলো তো টেন ইডিমেটাস হয়ে
স্যার অনেক ডিপে স্যার গুলিগুলো একদম।
হ্যাঁ, পরশু দিন ঠিক আছে। এখানে একটা যে আপনি বগুড়ার একটা ছেলে ছিল, বগুড়া শিল্পী আছে, ওইখানে ছিল, এরপরে বগুড়ার ছেলেটা অনেক
আপনার গুলিটা কি করেছে বগুড়াতে?
না না, আর বগুড়ার ছেলে ছিল একটা।
আচ্ছা, ওর বদলে
আগে কোথায় ছিলেন ভর্তি?
আগে এখানে একবার ছিলাম ডি ব্লক।
ও ডি ব্লকে, পরে আবার আসছেন।
আমরা সব এখানে নিয়ে এসেছি এখন।
রক নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, পড়ে গেছে,
হাত এরকম করেছিল, টেন্ডন ট্রান্সফার হয়ে গেছে,
অপারেশন হয়ে গেছে।
হাতের হাড় হয়ে গেছিল,
ভালো হয়ে যাবে, টেন্ডন ট্রান্সফার করে দিচ্ছে তো, আস্তে আস্তে এক্সারসাইজ করে দিয়ে যাবে।
জুলাইয়ের 19 তারিখে শুক্রবারের বিকাল 5:30।
তাই তাই তো বৈষম্য বিরোধী আন্দোলনে
সামনেই ছিল।
19শে জুলাই ওই দিন আমি
সামনেই ছিল। হচ্ছে আমরা হচ্ছে আপনার সেতু ভবনে যখন আমরা ইয়ে করলাম, ওই জায়গা থেকে যখন বনানী থানার পুলিশ আর ছাত্রলীগ আসছে, তখন আমরা পিছনের দিকে চলে আসছি। তারপর হচ্ছে আমি মহাখালী কলেরা হসপিটালের সামনে ওই জায়গায় তখন তো ফুট ওভার ব্রিজের উপর থেকে আর হচ্ছে আপনার এই যে ফ্লাইওভারের উপর থেকে গুলি করতেছে, তো ওইগুলি আমার স্নাইপার
আচ্ছা, ঠিক আছে।
উপরের দিকে।
কোথায় ইনজুরি?
জাস্ট এখন ফিজিওথেরাপি চলছে।
এটা ফুট ড্রপ ডেভেলপ করছে, এফও দিয়ে রাখা হয়েছে, তারপরে ফিজিওথেরাপি। ওইটা দেখেছেন যেটা।